জার্মান শেপার্ড আছে, তারপর আপনার হাউন আছে। এগুলো আপাতত দুই প্রজাতির আছে, আরও প্রজাতির ছিল, আসবে আরও। আমরা ডগস লাভার, আমরা কুকুরদের খুব ভালোবাসি, তো এই কারণে আমরা আর কি জাতির প্রতি কুকুরদের একটা মায়া জন্মে গেছে, যেটা আমার কাছে ভালো লাগে ওটা আমরা রেখে দিই। আর যেগুলো ভালো লাগে সেল হয়, মাঝে মধ্যে হয় না, মাঝে মধ্যে লাখের উপরও যায়, আবার লাখের নিচেও যায়। মানে এটা আপনার ব্রিড বুঝে, যেমন ব্রিড তেমন দাম। খাবার দাবার আপনার ডগ ফুড আছে, তারপর মুরগির মাংস আছে, রাইস আছে, সবজি আছে, মানে ভেজিটেবল এগুলো মিলিয়ে দিতে হয়। এক এক টাইমে এক এক খাবার। তারপর অনেক সময় ওষুধ, কুকুরের ঠান্ডা লেগে যায়, যেমন এখন শীত আসছে, কুকুরে খুব চেক আউটে রাখতে হয়।
আমাদের মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের কর্গি ব্রিডের কুকুর। এগুলো মূলত পশ্চিমা কুকুর, আর পরিচিতি পেয়েছে হচ্ছে মূলত কুইন এলিজাবেথের কুকুর নামে। কুইন এলিজাবেথ আর কি ওদেরকে পালতো, তো ওই থেকে যেমন আর কি ওদের বেশি পরিচিতি পাওয়া। আর ওরা মূলত গার্ড ডগ না, ওরা শিপ ডগ, তো এই কারণে এরকম অ্যাটাক করে না। আইকিউ ভালো হওয়ার কারণে ট্রেন করতে অনেক সুবিধা। এগুলোর দামটা আসলে এভাবে স্পেসিফিকলি বলা যায় না, তবে লাখ টাকার উপরে যাওয়া লাগবে হয়তো।